টনি ভালো করে জুতো পালিশ কর চালাকি করিস না আমি একটা পার্টিতে যাব হ্যাঁ রে দিদি তুমি কি বলছো আমি বাড়ি সবারই তো জুতো পালিশ করে দিই আজ প্রথম তুমি আমাকে জুতো পালিশ করতে বলছো আর আমি সেই কাজকে খারাপ করতে পারি পারি সব লোক মরে নাকি আমি কলেজ থেকে এক হাঁটতে হাঁটতে বাড়ি আসছি আমাকে আনতে যাও একটা নাই তুমি কি করছিলা তুমি আনতে আমি দিদি জুতো পালিশ করছিলাম তোমার জুতো পালিশটা আগে হলো তাড়াতাড়ি উপরে আসো কিছু কাজ বাকি আছে সেগুলো সারতে হবে এ টনি তুই তাড়াতাড়ি যা তুই তো জানিস ও খুব রাগি মেয়ে যদি ও কিছু বলে তাহলে কোনো প্রতিবাদ করবি না চুপ করে থাকবি আব্বা তুমি তোমার ছোট মেয়েকে এত ভয় পাও কেন না আমার জুতো পালিশ করে যাবে তুই তো সবই জানিস মা তোর ছোট বোন কত রাগি হি টুরে গিয়ে গেলে সব জিনিস ভেঙে তছনছ করে দেয় তো জুতোটা একটু পরেই পালিশ করে দেবে হে টনি তুই যা যা বলো ম্যাম সাহেব কি করতে হবে আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে বিয়ে করতে চাই আমি তোমাকে বলিনি এই বাড়িতে কোন নিচু কাজ করবে না কি করব বলো দিদি হুকুম করলে আমি না করতে পারবো হুরু দেখছে মনুষ্য তো বোধ দাঁড়িয়ে গেছে সবার দেখা দেখি ও যত পরিশ করছে কাল থেকে আমি চুপ করে থাকবো না কাল আমি সবাইকে জানিয়ে দেব আমি তোমাকে ভালোবাসি তাহলে তোমাকে দিয়ে কেউ নিচু কাজ করানোর সাহস পাবে না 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 তোমার কাছে হাত জোড় করে বলছি দয়া করে তুমি এসব কথাগুলি বলো না তোমার কিছু হবে না কিন্তু বাবু যে আমাকে মারতে মারতে এবার দিকে বের করে দেবে টনি ঠিক কথাই বলেছে তোদের ভালোবাসার কথা যদি বাড়িতে বলিস না তাহলে সত্যি সত্যি টনিকে বাড়ি থেকে বের করে দেবে তুই আমাদের মধ্যে নাক গলাবি না তুই কি করে পারলি সবকিছু জেনে টনিকে দিয়ে জুতো পালিশ করাতে আর তুই বুঝতে পারছিস না কেন আমি টনিকে ছোট ভাইয়ের মতো ভালোবাসি বাড়ি কাকা সবাই আমাকে খারাপ ভাবতে শুরু করেছিল তাই আমি টনিকে দিয়ে জুতো পরিষ্কার করতে বাধ্য হয়েছিলাম দেখো না দিদি ও আমাকে ভালোবেসে বিয়ে করার জন্য জেদ করছে এটা কি তোমাদের ফ্যামিলিতে মেলে নিতে পারবে অবশ্যই পারবে কারণ ভালোবাসা বড়লোক গরিব দেখে হয় না আমিও তো একটা গরিব ছেলেকে ভালোবাসি দিন আনে দিন খাই আমি দুদিনের মধ্যে ওকে বিয়ে করব কেউ মানুক বা না মানুক তাই বলছি তুমিও বিশ্বাস রাখো তোমাদের ভালোবাসাও পূর্ণতা পাবে আমি ওকে সেটাই বলি কিন্তু আমার কথা বোঝার চেষ্টাই করে না দেখো সালমা তোমার আব্বা মা এই বাড়িতে ছোট থেকে নিজের ছেলের মতো মানুষ করেছে আর আমি তার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করি কিভাবে বলো এতে বিশ্বাসঘাতকতা কি আছে আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে বিয়ে করবা সিম্পল তুমি আমার কথা বুঝতে পারবে না আমাকে বাতিল করতে যেতে হবে আমি গেলাম কি বাবা তুমি কোথায় যাচ্ছ তোমাকে নিতে এসেছি তাড়াতাড়ি গাড়ি তুলো না না আমি গাড়ি তুলবো না লোকে দেখলে কে কি ভাবে বলো তো কে কি ভাবলো আর কি ভাবলো না ওসব আমি দেখতে যাবো না তুমি যে এত কষ্ট করে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছ এতে আমার কষ্ট হচ্ছে না তাড়াতাড়ি গাড়িতে উঠো কি হলো ওঠো তোমাদের মুখে চুনকালি দিয়ে তোমার মেয়ে একটা ভিখারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে সব তোমাদের স্পর্ধার কারণে এত বড় কাজ করতে পেরেছে ভাই তুমি ওই ভিকারিকে জামাই বলে মেনে নেবে কিভাবে আমি জীবনে মানবো না আমি আমার মেয়েকে ভালোবাসে দিয়ে একটু স্বাধীনতা দিয়েছিলাম আর তার নিয়ে এত বড় জঘন্য কাজ করতে পারলো কি হইছে আব্বা কি হবে আবার তোর ওই বড় বোন এই চৌধুরী পরিবারের মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে এক ভিখারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে তোদেরকে আমি এত কষ্ট করে মানুষ করেছি কোনোদিন কোনো কিছুর অভাব বুঝতে দিইনি আচ্ছা তুই কি পারবি এই পরিবারের মান সম্মান ধুলিস করে একটা ছেলে হাত ধরে পালিয়ে যেতে জানি তুই পারবি নি কারণ সেই বিশ্বাস আমার আছে আমার ওরকম মেয়ের কোনো দরকার নেই আজ থেকে বাবু তুই আমার একমাত্র মেয়ে আর ওই মেয়ে মরে গেছে বাবুজি এরকম কথা বলবেন না ও আপনার নিজের মেয়ে দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে তুই চুপ কর ও আমার মেয়ে না আজ থেকে এই চৌধুরী পরিবারের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই মেম সাহেব তোমার চা কি ব্যাপার চলে যাচ্ছে যে আমার কাজ আছে টনি দাঁড়াও টনি টনি তুমি বসো আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি আজকে কি রান্না করেছো পেঁপে সিদ্ধ আর ভাত জানো তোমার জন্য আমার খুব কষ্ট হয় তুমি কত বড় লোক ঘরের মেয়ে কত ভালো ভালো খাবার খেতে কিন্তু আমাকে বিয়ে করে তুমি ঠিক মতো খেতেও পাও না চুপ করো খবরদার কথা বলবো না খাবারে কি যায় এসে বলো আমি তোমাকে পেয়ে খুব খুশি আছি দিদি টনি আয় বস বাড়ির সবাই ভালো আছে তো হ্যাঁ ভালো আছি তাড়াতাড়ি কিছু নিয়ে আসেন একটা কথা জিজ্ঞাসা করবো হ্যাঁ দিদি তুই যে প্রতিদিন এই জিনিসগুলো নিয়ে আসিস এইগুলো কি সত্যি আমার আব্বা পাঠায় নাকি তুই নিজে থেকে নিয়ে আসিস হ্যাঁ হে বাপ কি মেয়ের উপর রাগ করে থাকতে পারে হে বাবুজি আপনাকে অনেক ভালোবাসে মানুষের লজ্জার খাতিরে আসতে পারে না দেখেছো আমি তোমাকে বলিনি আমরা বড় কম মানুষ না আমাদের ঠিক একদিন মেনে নেবে অবশ্যই মেনে নেবে থাকেন দিদি হ্যাঁ আমার ওর বাড়িতে অনেক কাজ আছে যা বলেন বাবুজি প্রতিদিন বাজার করতে গিয়ে তোর দেরি হয় কেন সত্যি করে বল তুই কোথায় যাস না না বাবুজি আমি কোথায় জানি তো আমি বাজার করে চলে আসি তুই ডাহা মিথ্যে কথা বলছিস তুই ওই কুলাঙ্গারটার বাড়িতে যাস না না বাবুজি আপনি কোথায় ভুল হচ্ছে আমি কেন ওদের বাড়িতে যাব ঠিক আছে আমি তোকে সাবধান করে দিলাম যাস না যখন বলছিস আমি যেন কোনোদিন শুনতে না পাই তুই ওদের বাড়িতে গিয়েছিস এই শোনো স্কুটিটা নোংরা হয়ে গেছে চলো একটু ধুয়ে দাও গা আজ তো কলেজ যাচ্ছ না কালকে কলেজ যাওয়ার আগে আমি ধুয়ে দেব টনি কি ব্যাপার আমাকে ডাকলে যে কিছু বলবে সত্যি করে বলো তোমাকে এত করে ডাকছি তুমি আমাকে ইগনোর করছো কেন তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি দেখো আমিও তোমাকে অনেক ভালোবাসি কিন্তু সব ভালোবাসা আমার বাবুজির ভালোবাসার কাছে তুচ্ছ হ্যাঁ আমার বাবুজির চোখের পানে আমি কখনো সহ্য করতে পারবো না সব কথাই বাবুজি বাবুজি আর বাবুজি আমি একটা জিনিস বুঝতে পারি না ওটা আমার বাপ না তোমার বাপ দেখো তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করব দেখো আমি তোমাকে বিয়ে করতে পারবো না বিয়ে করতে পারবে না তো ঠিক আছে আমি এক করে বলবো সালমা হে সালমা তুমি পাগল হয়ে গেছো হে তুমি দেখতে পাইছো না হে বাবুজি তোমার বড় বড়ের জন্য প্রতিদিন চলে পার ফেলে আমি এত তোমাকে বার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে জগে চলতে তুমি কি আমার প্রতি একটু আমায় হয় না হ্যাঁ গো হ্যাঁ বারুমায়া হয় কিন্তু আমি তোমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারবো না যতক্ষণ না আমি আপুযুক্ত নারাজ করাতে ঠিক আছে তাই হবে কিন্তু ততদিন তুমি আমাকে ভালোবেসে কথা বলবে আমি তাতেই খুশি থাকবো ঠিক আছে আমি তোমাকে আর দিন কষ্ট দেব না আই ল্যাভিউ টনে তোরি এত মানুষ কথা যামানন কি আমাশে তুমি আমাকে আমি করিস? আবা, ওকে তুমি ছেড়ে দাও। কোনো দোষ নাই। তুই কি কর? গতদিন আমি দুধkola দি কাল সব পুষেছিলাম। এই পদ্মাইস আমার খুব ভালোভাবেই জানা হয়ে গেছে। তোর টাকার প্রতি লোভ হয়েছে। তাই তোর মতো নিষ্পাপ মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার কাছ থেকে টাকা উসুল করতে চাই। এই বল, কত টাকার বিনিময়ে আমার মেয়ে জীবন থেকে সরে যাবি? আবা তুমি ওকে ভুল ভাবছো। ও আমাকে টাকার বিনিময়ে না।

তোকে আমি এত ভালোবেসে এত বিশ্বাস করে আমার জীবনের সব কিছু উচ্চর্গ করে দিয়েছি আর সেই তুই সামান্য কিছু টাকা করল আমার ভালোবেসে বিক্রি করে দিলি চি চড়ি চি দেখুন আমার সামনে দেখে তোরা তোর মুখ দেখতে আমার কিন্তা লাগছে কতদিন বল আমরা মরার আগে তোর বিয়েটা জানে দেখি যেতে পারি তুই বিয়েতে রাজি হয়ে যা মা না গো ওকে জোর করো না আমাদের ভাগ্যটাই খারাপ আমাদের কোনো মেয়ে আমাদের মতে বিয়ে করবে না ওরা আমাদের ইচ্ছে মতোই বিয়ে করবে কান্না করো না আব্বা আমি তোমার পছন্দের ছেলেকেই বিয়ে করব তুই সত্যি বলছিস মা কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত মা তুই বল আমার বিয়েতে আমার বড় বোনকেই বাড়িতে আনতে হবে না না এটা কখনোই সম্ভব না কেন সম্ভব না ও তো তোমারই মেয়ে ভুল তাই করেই ফেলেছে তাই বলে কর কম হবে না ওগো তুমি আর অমত করো না বুড়ি ঠিকই বলছে ও তো আমাদেরই মেয়ে ঠিক আছে তাই হবে আমার একটা ভালো ছেলে দেখা আছে তোর আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেবো হ্যাঁ তুই তোর বোন আর জামাবাকে নেমন্ত্রণ করে আসিস ঠিক আছে বাপ ভালো আছো বুড়ি ভালো আছিস তোমা বোন কালকে বিয়ে আর আজকে আসার সময় হলো আব্বা ভালো আছো হ্যাঁ ভালো আছি জামাইকে বসতে দে জানিস মা তোকে তোর আব্বা মেনে নিয়েছে আমি অনেক খুশি তুমি হয়তো জানো না মা আব্বা আমাদের অনেক আগেই মেনে নিয়েছে শুধু মান সম্মানের ভয়ে তোমাদের কাউকে কিছু বলতে পারিনি আব্বা ছিল বলে আমি আমার সংসারে কোনোদিন অভাব বুঝতে পারিনি আমি আবার তোদের জন্য কি করেছি কেন টনিকে দিয়ে যে প্রতি সপ্তাহে সপ্তাহে খাবার পাঠিয়ে দিতে সেইগুলো আমি তো অনেক খাবার পাঠিয়েছি দেখ মা তোর হয়তো কোথাও ভুল হচ্ছে আব্বা তুমি আর কত লোকাবে বলো আজ আমি তোমার জন্যই বেঁচে আছি তুমি যদি টনি হাত দিয়ে দশ লাখ টাকা না পাঠাতে তাহলে হয়তো আজ আমি আর বেঁচে থাকতাম না আমি তোকে দশ লক্ষ টাকা দিয়েছি আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে মা তুই আমাকে সব খুলে বলতো

এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না তাডাতাডি এনার এনআরপি-তে ছবি করতে হবে ঠিক আছে ডাক্তার বাবু দక్టర్ বাবু আমার স্ত্রীর কি হয়েছে ইনার দুটো কিডনি 70% ড্যামেজ হয়ে গেছে তাড়াতাড়ি অপারেশন করতে হবে না হলে বাঁচানো যাবে না আ অপারেশন করতে কত টাকা লাগবে ডাক্তার বাবু প্রায় দশ লাখ টাকা আপনি তাড়াতাড়ি ম্যানেজ করুন দশ লাখ টাকা আমি আর মনে হয় তোমাকে বাঁচাতে পারবো না গো আমি এখন দশ লাখ টাকা কোথায় পাবো আমি আমার দিদির জন্য যেভাবে টাকা ম্যানেজ করব তারপরও দশ লাখ টাকা নিয়ে আসি আর টাকাটা দেওয়ার সময় জানায়

দেখ অত বসে আছে আমি কোন মুখ নিয়ে ওই সামনে গিয়ে দাঁড়াবো জামা তোর ভালোবাসাকে তুই ফিরিয়ে নিয়ে আয় तू अखाने गाल